Hi friends, welcome back to my channel Mariyam Mondal seventy six. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি, অবশ্যই তোমাদের সেটা ভালো লাগবে, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আজকে আমি আলোচনা করব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন ঈদের দিনের একটি শিক্ষণীয় ঘটনা। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। তার আগে আমি একটা কথা বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। আমাদের জনপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট, তাদের সকল কষ্ট তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। ফলে তাদের যেসব কষ্টের তুষার দূর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, আকাশের মতো, তার চেয়েও বিশাল কিছু। বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। সেখান থেকে উঠে আসত দরদের তুফান, মমতার ঢেউ। সেই ঢেউ আছড়ে পড়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে। সকলের হৃদয়ের দুকুল ছাপিয়ে যেত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার কোমল তুষারে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু এতিম, গরিব, দুঃস্থ এবং অসহায়দের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা ছিল অনেক অনেক গুণ বেশি, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির তো রয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয়, তেমনি পালনীয়। ঈদ মানেই তো খুশি, আনন্দের ঢল, তাই না? সবার জন্যই চাই ঈদের আনন্দ, সমান খুশি। কিন্তু চাইলেই তো সব হয় না, কিছু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছেন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে এক তুলতুলে কোমল শিশু। এই খুশির দিনেও কান্না! অবাক হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার হৃদয়ের বেদনার ঢেউ আছড়ে পড়ল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নায় কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এতিম নবী রাহমাতুল্লিল আলামিন ছেলেটির কথা শুনে গুমড়ে কেঁদে উঠল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমল হৃদয়ে জেগে উঠল তার মর্মবেদনা। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরিয়ে দিলেন। তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরা তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক, কি খুশি তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ছেলেটির চোখ মুখে বয়ে এলো এক আনন্দের বন্যা। এই ছিল এতিমের প্রতি রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বিরল দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এতিমদের প্রতিই যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তা নয়, তিনি তার অধীনস্থদের প্রতিও ছিলেন সদা সজাগ ও দরদি। মায়া মমতার আদরে চাদরে তাদেরকে আগলে রাখতেন, তাদের যেন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে সর্বদা খেয়াল রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন সাল্লামের দুজন খাদেম ছিল বা চাকর ছিল, একজন জাইদ ও একজন হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মনিবসুলভ আচরণ করতেন না, খারাপ ব্যবহার করতেন না, মেজাজ দেখাতেন না, আদেশ কিংবা নির্দেশে কঠোরতাও দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সঙ্গে ব্যবহার করতেন। একই খাবার খেতেন, একই ধরনের জীবন যাপন করতেন। কি আশ্চর্যের ব্যাপার, তাই না? আজকের দিনে যা কল্পনাও করা যায় না। হযরত জাইদের জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলি না কেন, ছোটবেলায় তিনি মা বাপ থেকে বিতাড়িত হয়েছিলেন বা মা বাপকে তিনি হারিয়েছিলেন। আল্লাহর রহমত তার আশ্রয় হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে। যখন তার পিতামাতার সন্ধান পাওয়া গেল, তখন তারা ছুটে এলো রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তারা তাকে নিয়ে যেতে চাইল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে?
জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে সাথেই বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি যা ব্যবহার পেয়েছি তার তুলনা হয় না। তামাম এই পৃথিবীতে যদি আমাকে দেওয়া হয়, এই পৃথিবী যদি আমাকে দেওয়া হয়, তবুও আমি তাকে ছেড়ে যেতে পারবো না, কখনো যাবও না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আট বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসেছিলেন। দীর্ঘ দশ বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমত করেছিলেন। সেই আনাস হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দীর্ঘ দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি, কিন্তু এই দশ বছরের মধ্যে কোনো একটি দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি। এমনই ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা, এমনই ছিল তার উদারতা, ছিল দয়া ও মমতার অসীম সাগর, সাগরের চেয়েও অধিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমনই হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসায় পূর্ণ, মমতায় টাইটুম্বুর, যে হৃদয় হবে আকাশের চেয়েও প্রশস্ত, সাগরের চেয়েও বিশাল। এমনই হৃদয় হৃদয় তৈরির জন্য প্রয়োজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, তার শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের প্রয়োজন। এই জন্যই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে চলতে হবে বা চলা উচিত। তার পথেই চলতে হবে, তার পথ কোনোদিন ভুল হতে পারে না। আর তার পথে চললে আল্লাহ তাআলার ভালোবাসা আমরা নিশ্চয়ই পাব। তার শিক্ষাকেই গ্রহণ করতে হবে, তাহলেই কেবল সুন্দর, সার্থক ও সুফল সফল হবে আমাদের জীবন। আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাকে অনুসরণ করি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদর্শ অনুসরণ করি, তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদা চলি, যে পথে নেই কোনো কাঁটা, যে পথে নেই কোনো ভয়, যে পথে নেই কোনো শত্রু, যে পথে যে পথে চললে আল্লাহ তাআলার রহমত ছাড়া আর কিছুই নেই খারাপ কিছু। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার যদি কোনো কিছুতে ভুল ত্রুটি তোমরা দেখে থাকো, অবশ্যই সেটা ছোট বোন হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তাহলে তোমরা কমেন্ট করলে আমি আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো প্লিজ তোমরা কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি একটু অনুপ্রাণিত হয়ে ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।